তুমি খেয়ে দেখো কি হয়েছে, খেয়ে দেখো।
খাওয়ার জিনিস এভাবে ছুঁড়ে মারছো কেন?
বালের মতো রুটি করেছে।
দেখি দাঁতটা দেখি, সরাসরি নিজের দাঁতটা দেখে উঠিয়ে নিয়ে আসি।
আমার মানে একদম চেয়ার দিয়ে না, একদম মারবো, একদম চেয়ার দিয়ে মারবো, একদম ফাটা দেবো মেরে।
রাখো না
খা খা।
গেল।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এসেছি আজকে একটা প্র্যাঙ্ক ভিডিও। প্র্যাঙ্ক ভিডিওর টপিকটা কি? টপিকটা হচ্ছে কি, পূরবী প্রত্যেক দিন আমাকে নরম তুলতুলে রুটি করে খাওয়ায়। আমি খুব সুন্দর সুন্দর রিয়াকশন দিই, ওয়ান্ডারফুল বিউটিফুল, খুব সুন্দর রুটি করে। তো চলো, নরম নরম রুটি করে কিন্তু। তো আজকে সকালবেলা ওকে বলেছি যে রুটি খাবো, তো সকাল সকাল রুটি করতে চলে গেছে। আর ওর রুটি আজকে যখনই করে নিয়ে এসে আমাকে দেবে, তখনই ওর রুটির রিয়াকশান খুবই ফালতু বাজে, ও ও শক্ত, ও ছেঁড়া যাচ্ছে না দাঁত দিয়ে, এরকম টাইপের একটা রিয়াকশান দেবো। চলো সেই রিয়াকশানে মানে ওকে ওর সাথে বিনা কারণেই অশান্তি করবো। তো চলো সেই রিয়াকশানে ওর রিয়াকশান কী থাকে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি দেরি না করে ক্যামেরাটাকে সেটিং করি। আর ক্যামেরাটা সেটিং করার আগে তোমাদেরকে দেখিয়ে দিই পুরো রুটি করছে। তো চলো, আমি দরজাটা দিয়ে রেখেছি যেন বুঝতে না পারে। হ্যাঁ, তো তোমরা দেখতে পেলে ও রুটি করছে। তো চলো তার মধ্যে ক্যামেরাটা সেটিং করে নিই, তারপর ও আসলেই হবে খতরনাক প্র্যাঙ্ক ওর সাথে। তো চলো। কই
দাঁড়াও তো,
বাবা, তুমি রুটি খাবা?
হুম। হ্যাঁ।
তাই? কি গরম।
বাবা জল খাবো।
হুম,
জল। হুম। জল। আমি শুধু খাবো।
শুধু খাবো
মামা জল দাও, গলা বেজে গেছে।
না।
এটা কি রুটি করেছো তুমি?
আমি শুধু খাবো।
শুধু একটু করেছি।
এটা কি রুটি করেছো তুমি?
কেন, কি হয়েছে রুটিতে?
ধ্যান কোন দিকে ছিল তোমার?
কি হয়েছে রুটিতে?
রুটিটা খেয়ে দেখো কি হয়েছে, খেয়ে দেখো।
খাওয়ার জিনিস ভাবে ছুঁড়ে মারছো কেন?
তা খেয়ে দেখো কি হয়েছে রুটিটা, দেখো তুমি।
কি হয়েছে?
রুটিটা কি শক্ত, তোমার ধারণা আছে? এই আগের দিনের মতো রুটি হয়েছে? আনাদিন যেভাবে রুটি করে সেভাবে রুটি হয়েছে?
রুটি শক্ত?
তাছাড়া কি ওটা
কোথায় শক্ত? কোথায় শক্ত রুটিটা?
ফালতু ফালতু রুটি করে, মনে হচ্ছে মন অন্যদিকে থাকে ওর। রুটি করার সময় মন অন্যদিকে, মনে হচ্ছে সব ছুঁড়ে ফেলে দিই আমি।
ফালতু ঝামেলা বাদিও না সকালে খাওয়ার সময়, ঠিক আছে? কোথায় শক্ত রুটিটা? কোথায় শক্তের মধ্যে তো আরো রুটি আছে। এই কোথায় শক্ত? আমি তো ছিটছি, এই তো। কোথায় শক্ত? কোথায় শক্ত?
তোমার কাছে ওরকম মনে হচ্ছে, যে বানায় তার কাছে সবকিছু ভালো মনে হয়, যে বানায় তার কাছে সবকিছু ভালো মনে হয়, যে খায় সে জানে কেমন লাগে।
কোথায় শক্ত? এই তো।
হোটেলে তো ব্যবসা করে, তা হোটেলে রান্না করে ওদের কাছে সবই ভালো লাগে না, আমার কাছে তো ভালো হয়েছে, কিন্তু পাবলিকের কাছে কেমন লাগলো সেটা দেখার দরকার নেই।
কোথায় শক্ত হয়েছে রুটিটা? কেন ঝামেলা করছো সকাল সকাল? কোথায় শক্ত হয়েছে রুটিটা আমাকে বলো। রুটিটা প্রত্যেকদিন যেমন বানাই আজকেও তেমন বানিয়েছি। রুটিটা প্রত্যেকদিন যেমন খেতে লাগে আজকেও তেমন হয়েছে।
সেরকম হয়নি, আনাদিনের মতো হয়নি।
বাইরের থেকে কোনো জায়গা থেকে বাদিয়ে টাদিয়ে এসছো মনে হচ্ছে, তাই না? বাইরে থেকে কোনো ঝামেলা বাদিয়ে এসছো, ঘরে এসে রাগটা আমার উপর ছাড়ছো।
হ্যাঁ, তোমার এক সতীনের সাথে বাধায় এসেছি।
আসতেই পারো, আসতেই পারো।
আমার তো বাইরে আরেকটা ইয়ে আরেকজন পাতানো আছে, তার সাথে আমি ঝামেলা শুনে পাতা, তোর সাথে বাড়িতে এসে ক্যাচাল করছি। আমাদের পাগলা কুত্তায় কামড়েছে।
রুটিটা প্রত্যেকদিন যেমন হয় আজকেও তেমন হয়েছে। তুমি কেন অশান্তি করছো আনাল? কি হয়েছে তোমার? কার সাথে ঝামেলা বাঁধিয়ে এসছো বাইরে যে সেই গরমটা আমার উপর ঝাড়ছো? এই রুটিটা কোথায় শক্ত হয়েছে তুমি দেখো তো, খেয়ে দেখো।
তুই খা তোর রুটি, বালের মতো রুটি করছে, বালা বালের মতো রুটি করছে, বালের মতো রুটি করেছে। খা, রুটি করে নে যা, এনে রুটি রুটি নতুন করে কর, যা যা রুটি কর নতুন করে, যা যা রুটি নতুন করে করে যা। ও রুটি আমি খাবো না।
কেন খাবার না?
ও বাবা, রুটি শক্ত হয়েছে তো? বা রুটি শক্ত হয়েছে তো? দেখছো, ওর রুটি শক্ত লেগেছে। রুটি শক্ত হয়েছে তো? বাজে খেতে হয়েছে তো?
এখানে যা রুটি বানিয়েছি না, যাদের দাঁত নেই, বুড়ো বয়সে যাদের দাঁত পড়ে গেছে, যাদের দাঁত ফোকলা, তারাও এই রুটি খেতে পারবে। এখানে যা রুটি বানিয়েছি, বুঝতে পেরেছো? কথাবার্তা একটু ঠিক করে বলো।
তোমার একার কাছে মধু লাগছে, আমার কাছে ছেলের কাছে ভালো লাগছে না।
তাহলে এক কাজ করো, বাইরের থেকে বাইরের থেকে চল্লিশ টাকা দিয়ে রুটি কিনে খাও, যাও।
যাও, এক একটা রুটি পাঁচ টাকা করে পিস নেয়, কিনে খাও। ওটা দাঁত দিয়ে ভালো টেনে ছিঁড়তে পারবা। যাও,
তাহলে তোকে তোকে বিয়ে করে এনেছি কেন? আমি যখন বাইরেতে করে খাবো তাহলে তোকে বিয়ে করে এনেছি।
বিনা কারণে কিন্তু তুই তো আমায় করো, কিন্তু কোথায় শক্ত হয়েছে রুটিটা আমি তো বুঝতেই পারছি না। আমি তো বুঝতেই পারছি না রুটিটা কোথায় শক্ত হয়েছে, কেন করছো ঝামেলা?
তুই খেয়ে দেখ, তুই খেয়ে দেখ, খেয়ে দেখ, খেয়ে দেখ, তুই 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 রুটিটা কোথায় বিয়ে হয়েছে, ফালতু রুটি হয়েছে, খেয়ে দেখ তুই। জঘন্য রান্না করা শিখতে। ও তোর বাড়ি থেকে তোকে রান্না করা শিখে পাঠায়নি যে রান্না করে রান্না কিভাবে করতে হয় সেটাও কি শিখে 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 আসিসনি নাকি? হুম, যে রান্না কি করে আসতে হয়, রান্না করে কি করে করতে হয় সেটাও শিখিসনি বাড়ি থেকে ভালোভাবে।
রুটি নরম হয়নি,
হয়নি।
আর মনে হচ্ছে তোমার দাঁতের সমস্যা হচ্ছে।
আমার দাঁতে সমস্যা হয়নি না, মনে হচ্ছে তোমার মনে সমস্যা হচ্ছে, মনটা অন্যদিকে থেকে রুটিটা করছিল, তার জন্য তোমার সমস্যাটা ওখানে হয়েছে। না আনাদিন রুটিগুলো নরম করলো, আজকে কি করে শক্ত করলা?
দাঁত
এ দাঁড়, এ শোনে, এখানে এখানে বল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বালের মতো রুটি করেছে।
দেখি দাঁতটা দেখি, সরাসরি যে দাঁতটা দেখি উঠিয়ে নিয়ে আসি।
আমার দাঁত না, তোর মনের মধ্যে কলিজার মধ্যে ঢুকাই দি মনে হচ্ছে।
হুম, আমার কলজের মধ্যে ঢুকিয়ে দেবে না। কথাবার্তা একটু ঠিক করে বলো।
এই বাড়া, তুই গা দিলি কেন? তুই গা দিলি কেন? তুই গা দিলি কেন? তুই গা তুই গা দিলি কেন?
সরে যাও এখান থেকে।
তুই গা তুই গা দিলি কেন? গা দিলি কেন? বালছাল রান্না করবি আবার গা দিবি? মানে একদম চেয়ার দে না, একদম মারবো, একদম চেয়ার দিয়ে মারবো, মেরে একদম ফাটা দেবো মেরে।
কোথায় শক্ত হয়েছে রুটিটা? কেন
আমি মাঞ্চুরি খাবে।
ও খাবে না, ওর শক্ত লেগেছে ওর।
সে তো দেখতেই পাচ্ছি খাচ্ছে কি খাচ্ছে না। তোমার এই জ্বালা উঠেছে আমাকে দেখে, বুঝতে পেরেছো?
জ্বালা আমার উঠেনি, জ্বালা তুই তো তোর। মেন কথা কদিন ধরে তুই আমার সাথে এরকমই ব্যবহার করছিস, কুত্তার মতো ব্যবহার করছিস, ঠিকঠাক করে রান্না
সকালবেলায় ঘুম থেকে উঠে পারলাম না, আমি রুটি খাবো, রুটি করলাম, যেমন প্রত্যেকদিন করি আজকেও তেমন রুটি করলাম। তারপরেও বলছে কি রুটি ভালো হয়নি, রুটি শক্ত হয়েছে, এই নিয়ে ঝামেলা শুরু করে দিয়েছে। এই যে রুটি, রুটি কোথায় শক্ত? আমি এই রুটিটা কোথায় শক্ত আমি তো বুঝতেই পারছি না, আমি তো বুঝতেই পারছি না। মানে ঝামেলা বাঁধানোর জন্য একটা টপিক লাগে,
তুই বুঝতে পারবি না, তুই কিছুই বুঝতে পারবি না, তুই কিছুই বুঝতে পারবি না।
তোমার কাছে ঝামেলার কোনো টপিকই নেই,
কি ঝামেলা কোনো টপিক নেই, আলতু ফালতু খা তো বাড়ির লোকরে খাওয়া যা,
আমিই খাচ্ছি।
খা তুই, খা তুই,
এই রুটি নাকি শক্ত। কোথায় আছো তুমি? বসো এখানে।
বাল বলবো, তুই খা তোর রুটি, তোর রুটি তুই খা, তোর ছেলেকে খাওয়া।
এখানে বসো।
বলবো না আমি, পালের মতো রুটি করেছিস, পাড়া তুই খা, পালের মতো রুটি বানায় তুই খা, বাড়া খাবো, খা তুই।
হ্যাঁ, জল খাবো।
ফালতু ফালতু রুটি বানা, বাড়া রান্না রান্না দেখলে
কোন মেয়ে ছেলে রান্না খেয়ে এসছো সেটা ভালো লেগে গেছে, তাই আমার রান্না ভালো লাগছে না, বুঝতে পেরেছো? বাইরে কোন মেয়ে ছেলে রান্না খেয়েছো, সেই মেয়ে ছেলে রান্না ভালো লেগেছে, তাই আমার রান্না ভালো লাগছে না। এটা তো একটা সিম্পল ব্যাপার, এটা তো একটা সিম্পল ব্যাপার। না হলে এই রুটিকে কেউ শক্ত বলে?
ভালো।
আমি ঝাল দিয়ে খাবো।
ও শক্ত রুটি খাস না তুই, তোর গলা দিয়ে লাভবে না রে।
ঠিক, আমার গলা দিয়ে তো নামবে, ওর গলা দিয়ে তো নামবে না, তোমার গলা দিয়ে নামবে।
আমার গলা দিয়ে লাভছে না বলে আমি খাচ্ছি না। ও তুই ঠোস,
তোমার গলায় তাহলে ঘা হয়ে গেছে। আমরা সবাই খেতে পাচ্ছি, তুমি খেতে পারছো না, ন্যাকামো করছে ছোট লোক। তুমি এরকম কেন করছো? খাও না, খাও।
তোর হাসি লাগছে না?
আমি খাই। তুমি এরকম করছো কেন? এই রুটিটা কোথায় শক্ত? আমি একটু খাইয়ে দিচ্ছি, খেয়ে দেখো তো, খেয়ে দেখো। না,
সরে যা, মাথাটা গরম করিস না, সরে যা। মাথাটা গরম হলে কিন্তু মেরে মুড়ে দেবো, সরে যা। মাথাটা গরম আছে, সরে যা। বাল ছাল বানায় তুলছে।
রুটি শক্ত হয়েছে না?
আমার মনে হচ্ছে এবার একটা বাইরে একটা নাং পাতাতে হবে, সেই নাঙের নাংকে বলবো যে ইয়ে রুটি ইয়ে রুটি খাই ইয়ে করে দিতে, রুটি করে দিতে, তারপর আমি খাবো।
তার মানে পাতিয়েছিস, পাতিয়েছিস বলেই না তার রুটিটা ভালো লেগে গেছে বলে আমার রুটিটা ভালো লাগছে না, তার রুটিটা ভালো লেগে গেছে বলে আমার রুটিটা তোর ভালো লাগছে না।
সর এখান থেকে,
গেল গেল গেল, খা খা, এত গেল গেল, সরাসরি তোর বুকে ঢুকাবো।
বাল
গেল। ছেলের গায়ে ঠেলে ঠেলে ফেলছিস, ছেলেটা চেয়ার নিয়ে পড়ে যাবে না? বাল, বিনা কারণে অশান্তি শুরু করেছে। সাত রাখো না।
খা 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 তোর রুটি খা, আমার আমার বিরক্ত না, তোর রুটি খা না।
এ যা, কোন মেয়ে ছেলে ভালো লেগেছে যা, যা তাকে গিয়ে বল রুটি করে দিতে, যা যা, কার রুটি ভালো লেগেছে তাকে গিয়ে বল রুটি করে দিতে।
ওটা কি করছে, ওটা কি করছে?
ছাড় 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 ছাড়, আমি ফেলে দিতে, তোর খেতে হবে না, তোর।
আরে চলো, ওটা কি করছে, ওটা কি হচ্ছে? আরে না, আরে এটা প্র্যাঙ্ক করছিলাম এটা, আরে ওটা প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, এটা ভালো হয়েছে, রুটিটা খুব সুন্দর, ভালো রুটিটা খুব সুন্দর হয়েছে। তুমি বসো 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 বসো। দেখ তুমি দেখো ক্যামেরা, প্রত্যেকদিন তো ঘরে ভিডিও করি, ভালো লাগছে বাইরে একটা প্র্যাঙ্ক হয়ে যাক তোমার সাথে, সেই জন্য তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম। সরি, রুটিটা খুবই সুন্দর হয়েছে, কিছু মনে করো গাইস, রুটিটা সত্যি খুবই সুন্দর হয়েছে, আমি খেয়ে দেখেছি, কিন্তু জাস্ট তোর সাথে প্র্যাঙ্ক করছি। চলো অন্য
না না, আমি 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 দাঁড়াও দাঁড়াও, তুমি যে রুটিটা শক্ত হয়েছে, এই যে রুটিটা, এই যে এই রুটিটা কোথাও দিক কোনো দিক থেকে মনে হচ্ছে রুটিটা শক্ত হয়েছে?
সরে যাও, বাক বাক। গাইস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও ও অনেক অনেক পরিমাণে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
বিনা কারণে বউয়ের সাথে ঝগড়া করলে, দেখো বিনা কারণে বউয়ের সাথে ঝগড়া করলে ভিডিও কেউ লাইক কমেন্ট করবে না।
অবশ্যই করবে গাইস, লাইক কমেন্ট করবে তো অবশ্যই করো। চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নেক্সট কোনো প্র্যাঙ্কে।
ঝাল দিয়ে দাও।